নমস্কার, আপনারা দেখছেন ভয়েস অফ বাঁকুড়া। বাঁকুড়ার সব খবর, সঠিক খবর সবার আগে।
আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মুখে আজ শোনা গেল ভারত নিয়ে বড় বার্তা। সেপ্টেম্বর ছয় দু হাজার পঁচিশ এক বিশেষ সাংবাদিক বৈঠকে ট্রাম্প স্পষ্ট জানিয়ে দিলেন, ভারত ও আমেরিকার সম্পর্ক খুবই বিশেষ। তার কথায়, "There is nothing to worry about", অর্থাৎ দুই দেশের মধ্যে সম্পর্ক নিয়ে কোনো দুশ্চিন্তা নেই। কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে, সত্যি কি সব কিছু এত সহজ? সাম্প্রতিক সময়ে বাণিজ্যিক দ্বন্দ্ব, শুল্ক চাপ আর মার্কিন ট্যারিফের ভারতীয় পণ্যে যে চাপ সৃষ্টি হয়েছে, তা কি এই বন্ধুত্বের দেয়াল নাড়া দিচ্ছে না? ট্রাম্প যদিও ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে গ্রেট প্রাইম মিনিস্টার আখ্যা দিয়ে ব্যক্তিগত বন্ধুত্বের কথা বললেন, তবুও তিনি স্পষ্ট অসন্তোষ প্রকাশ করলেন ভারতের রাশিয়ান তেল কেনার বিষয়টিকে নিয়ে। ইউক্রেন যুদ্ধের প্রেক্ষিতে রাশিয়ার ওপর আমেরিকার নিষেধাজ্ঞা কার্যকর রাখতে চাইলেও ভারত এখনও সেই পথে হাঁটছে না। তাহলে কি এই বন্ধুত্বের আড়ালে চাপা পড়ছে নতুন বাণিজ্য যুদ্ধের সুর? ভারত আমেরিকার এই বিশেষ সম্পর্ক কতটা অটুট থাকবে আগামী দিনে? আপনার কি মত? ট্রাম্পের এই বক্তব্য কি কূটনৈতিক সৌজন্য নাকি চাপা হুঁশিয়ারি? মন্তব্য করে জানিয়ে দিন।
এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।